হ্যাঁ, প্যান্ট পরছি দেখো না,
পেন কো না আন্ডারওয়্যার। তুমি যে কয়দিন ধরে আছে পিনতাছো, আমি কিন্তু হিসাব রাখি না।
কি হিসাব রাখো?
এত লেতরা মানুষ থাকে,
এত লাত্রা মানে?
এত লেতরা মানুষ থাকে নাকি?
আরে অসুবিধা নাই তো।
ঘৃণা লাগে আমার তোমার এখন, বুঝছো?
কেন,
মানে একটা পেন মানুষের মিনিমাম একদিন পিনদে, আর তুমি কয়দিন পিনদো? সপ্তাহ ভইরা।
তাতে কি হইলো?
কি তাতে কি হইলো, ঘৃণা লাগে না?
আরে দুই সাবুন
হাগদাছ মুত্তাছ এটা পিন্দা ঘৃণা লাগে না নাকি? তোমার ঘৃণা লাগে লাগে না, মানুষের তো ঘৃণা লাগে না।
হাগদাসি মুতাসি হাগা মুতা কি আমার প্যান্টে লাগে?
সেদিনও পেনে হাগিয়ে আইছ,
কে
হেনে পেনে পায়খানা করে আইছিলা, পেনে পায়খানা করছিল না?
সি সি কি ফালতু,
সারা পেন আমি ধুইছি। ওখানে এত বুড়া হয়ে গেছ, ওখানে যদি পেনে হাইগা সাইগা হয় কেমনি হইব? সি সি গো, লেট্রিন সেট্রিন করে আইছে একদম পেনে সেনে সারা পেনে লেড়াইয়া দিছে।
এত ফালতু কথা কয় না বুঝছো?
সি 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 সি,
ফালতু নাকি?
কি ফালতু নাকি, কি ফালতু নাকি,
তুই কি কথা কও?
কেরা ফালতু করে?
পিসা যাইতাছে পিসা,
যাক, মানুষে শুনো নেই লাগে। পেনে সেনে ই করে আইছে, মানুষে শুনবো না। কিবা আইলা মানুষটা, সেই টাউন থেকে আইছো তুমি হাগিয়া মুইতা।
তাহলে থেকে আমি হাঁকি মুতে আইছি। এত ফালতু কথা কই না বুঝছো?
আর হাসছো না, এত বুড়া হয়ে আছে পায়খানা করো পেটের মধ্যে এখনো শরম নাই তোমার? শরম লাগে না?
ফালতু নাকি?
আমি তো ভাবছি তুমি তো বাইক লই আইছো, আমি ভাবছি কি বান হয়েছে এত দৌড়ায় দৌড়ায় মানুষটা কথা কওয়ার ইমার্জেন্সি দৌড়ায় দৌড়ায় আইছো, আমি ভাবছি কি বান হয়েছে।
কবে
ও বাদে হাগিয়া সাগিয়া করে সারা পেনে পায়খানা। সি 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 সি, আমার কি কিরম যে লাগছে।
ইমার্জেন্সিতে ইমার্জেন্সি দৌড়ে এসে পায়খানা লাগছে তো দৌড়ে আওয়া মুইয়া হাঁকজি না, মিশা কথা কবে না।
তাই বলে কি আমি পেনে হাগুম? হাগছো তুমি?
না না না,
তে আমি পেনটা থুয়া দিতাম, মন থুয়া দিলাম দেখে হে। আমি এখন সারা মানুষের যায় পাড়াত যায় কমো।
ফালতু নাকি? যাও যাও, গাড়ি চাবি তো।
গাড়ি চাবি, গাড়ি চাবি কে লিগে দিব? আমার গাড়ি সরকারে আমার গাড়ি দিছে, আমি কি লিগে তোমার গাড়ি দিব?
ও
তুমি তোমার ভাঙ্গা গাড়ি লও।
ও মা, এত দূর থেকে
আমি গাড়ি পাইছি, আমি গাড়ি পাইছি, আমি দিব না, আমার গাড়ি চাবি আমি কি লিগে দিব?
এত দূর থেকে আমি আইনা দিছি,
এত দূর থেকে আইনা দিলে কি? এটা আমার গাড়ি, সরকারে আমার দিছে, আমার লাইসেন্স গাড়ির এটা।
এটা কথা না, চাবি দাও
কি এর চাবি?
স্কুটির।
স্কুটির চাবি কি লিগে দিব আমি? স্কুটিটা লেডিস রে দিছি সরকারে, হেমন্ত মামাই দিছে আমার স্কুটিটা। বিশেষ করে আমি হেমন্ত মামারে ধন্যবাদ দিছি এটা লেগা।
আমি চালাতে পারি না এটা লেগা,
না তোমার যদি বাদে ধরে যদি এটা কার গাড়ি গেলে তখন কি কইবা?
আমার আমার বউয়ের গাড়ি,
কুবাইবো তোমার বাদে, বউয়ের গাড়ি গুলো মানতো না, যার গাড়ি হ্যাঁ ইজি চালান লাগবো।
এটা কোনো কথা না,
আমার গাড়ি শিখাই দিও তে।
এটা কথা না। আমি আমি গাড়িটা লই আমি চাবি কো, সত্যি করে দাও চাবি।
আমি তো আমি তো না, আমি দিতাম না তো, দিতাম না।
ওই যে চাবি দাও, ওই যে এই যে দাও চাবি দাও, গাড়ি লিয়ে যাম।
এটা সবই কি করবা? গাড়ি নিবা?
আও
গাড়ি কি বানিয়ে তোমার বাইক গেল না, তোমার বাইক গেল না, গাড়ি
ফালতু না বুঝছো, এটা এটা
সরকারে আমার এই গাড়ি দিছে, আমি আমি তোমার কি গাড়ি দিব?
ওমা সরকারি গাড়ি আমি এটা চালাতে পারি না।
আমার তো প্লেটটাও লাগাইছি না, প্লেট লাগাইছি না আমার তো।
প্লেটের প্লেটের লাগাই আনবো গা, প্লেট লাগাই আনবা না,
হ্যাঁ, প্লেট এখন প্লেট মানে তুমি না করে বাড়ির থেকে বলে, বাড়ির বলে প্লেট লাগানি যায়,
নাম্বার প্লেট লাগাইলবা। এই যে বাড়ির প্লেট আছে না, এই যে আমরা চা খাই যে প্লেটটি, হ্যাঁ প্লেটের মধ্যে নাম্বারটা নাম্বারটা লেখা সামনে লাগাই দিবা।
এদিকে লাগায়, এদিকে লাগায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসাই কইছ।
হ
এই প্লেট কেমনে লাগাইবো মানুষ? এই যে মানুষ যে কইতাছে মানে গাড়ির মধ্যে বলে প্লেট লাগাই বলে, আমি জানি না প্লেট যে কিবা লাগাই প্লেট।
আরে নাম্বার প্লেট,
নাম্বার প্লেট কোনটা কারে কয়?
আরে প্লেট বুঝো না?
আমরা খাই যে এটা প্লেট।
হ্যাঁ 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 চা চা খাই যে আমরা, এই প্লেটের মধ্যে নাম্বারটা লিখবা, গাড়ির নাম্বারটা লেখা আড়া লাগা বয়া দিবা, এটাই নাম্বার প্লেট।
হ্যাঁ হ্যাঁ, ও এটাই হয়, এটা করলে তো হয়, আমি তো জানি না গাড়ির বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ সরকারি এই যে এই যে এই যে সরকারি ছাপ মারা না, এটা কি লেখা উপরে?
হ্যাঁ, এটা Government of Assam Higher Education Department, সরকার থেকে পাইছে এটা গাড়িটা, মানে ই লেখা সিম্বলটা লেখা আছে।
অন্ত আমার গাড়িটা পুরানো হয়েছে বুঝছো, আমি একটা গাড়ি কিরম কিরম মিলে বাইক ভাবতেছিলাম, অন্ত আর কিনুম।
না না, এটা দেন যেত না, কারণ এটা সরকারের গাড়ি, এটা রিস্কে আছে, এটা এটা আমার আমার সরকারে কইয়া দিছে, কেউ দিতে না করছে, সরকারে কইয়া দিছে ফোন করে যে এটা কেউ দেওয়া হবে না, তোমার গাড়ি তোমার তুমি চালাইবা, এটা
কি কইছে কি কইছে? আর কেউ চালাইতে তো না, আর কেউ চালাইতে তো না,
হ্যাঁ, না না না
আর আর কেউ চালাইতে তো না, ক্যা
না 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 না, এটা মানে এমন করে কইছে আর ওখানটা আমি কইতে পারলাম না কি লিগা বা কইছে।
এরকম কথা নাকি?
তোমার গাড়িটা মানে নষ্ট করে দিছো, আমার যদি নষ্ট হয়ে যায় বাই চান্স কি করবো আমি?
আমার গাড়ি তো দেড় দেড় আছে, এই যে দাও ভাঙ্গা, এই যে এই দাও ভাঙ্গা, এই যে
এটাই তো কইছি না। এই যে তোমার গাড়ি তো ইও নাই, যে চোখটাও নাই, কি এটা হ্যাঁ
এই যে আমার গাড়ির অবস্থা দেখবা, এই দাও এই দাও পয়লা নম্বর আমার গাড়ি ডিস নাই,
ব্রেক নাই।
পয়সার লেগে ডিস লাগাইতে দা, ঠিক আছে? তারপর তারপর এই যে এটা এই যে এটাও এটাও ভাঙা, এটাও ভাঙা, ঠিক আছে?
না না, এই তোমার এই যে প্লেট নাম্বারটা শোনা না,
তো এই যে গাড়ির অবস্থা, পিছটা নাম্বার প্লেটও ভাঙ্গা পড়ে গেছে এই যে আমার গাড়ির, ঠিক আছে? তো তোমার গাড়িটা এখন কত হলো?
তা তুমি না না তোমার গাড়ি যদি প্লেট ভাঙছে তো তুমি কি লিগা প্লেটটা লাগাও না?
এখন কত হলো? তো বউ গাড়ি পাইছে না, আমিও তাই গাড়ি কিনে কি করাম?
না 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 না, তোমার গাড়ি দেওয়া হবে না, আমার গাড়ি যদি নষ্ট হয়ে যাবে কি করবো করবো আমি?
আচ্ছা দাও, একদিনের লেগে দাও ফুল ট্যাঙ্কির তেল ভরাই আনুম দাও, সত্যি গেছি ফুল ট্যাঙ্কির তেল ভরায়।
না তাও না, না আমি চালাইতে না পারলেও শিখুম, কিন্তু তোমার তাও গাড়ি দিম না আমি।
হ্যাঁ
আমি আমি গাড়ি চালাইতে পারি না, শিখতেছি।
দাও, আমি কইতেছি একদিনের লেগে দাও তো ফুল ট্যাঙ্কি তেল ভরাই আনাম,
না না, নতুন গাড়ি বহুত রিক্সে আছে গাড়িটা, এখন দেওয়া যেত না।
সত্যি দিবা না?
না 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 না,
হাসাই কইছ দিবা না তো? এই আমার ভাঙা গাড়ি লয়ে যেতেছি কোনোদিন যে যেটা তো কি কয়
আমি চালানি শিক্ষা লই বাদাই দিব। হ্যাঁ,
চলানি, তুই গাড়ি চলানি শিখতে না, কিছুই করতে না।
শিখন তো লাগবো না, ট্রাই করতেছি, ট্রাই করতেছি, ট্রাই করুম।
হ্যাঁ
গাড়ির ক্লাস লো মোগালকার থেকে।
যা গাড়ি গাড়ি সরকারি একটা গাড়ি ভাই, জাল লেভেল, সরকারি গাড়ি ভাই লেভেল
আ হা হা গো হইছে, পয়রা লইয়া দাও, পয়রা লইয়া পাইছি, পয়রা লইয়া পাইছি। তুমি পাইছিলা? তুমি পাইছিলা?
কে এটা এলে তো সরকারি গাড়ি চালা, মানে সরকারি গাড়ি চালাইতে লাগবো দেখে ভালো করে পড়ি নাই, বুঝছস?
তুমি পাইছিলা? হ্যাঁ হ্যাঁ,
সরকারি গাড়ি চালাইতে লাগবো দেখে ভালো করে পড়ি নাই, ভালো করে পড়াশোনা কেন করি নাই?
কি করে বেটা, এ কি কয়, কি কয়?
যদি ভালো ভালো করে পড়াশোনা করি তো এই যে সরকার এটা এটা এই যে হালকা গাড়ি দিব তো ঘর থেকে কিনা দিব না, এই পালসার তো ঘর থেকে কিনে পাইলাম না হইলে, তো এটা লেগে ভালো করে পড়াশোনা করি নাই।
হ হ হ হ, না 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 না, এ না না না, এটা এটা যে একটা গৌরব যে সরকার থেকে বস্তু পাইছি আমি, কত লেভেল আমার একটা, যে না ভালো করে পড়ছি দেখে সরকারি গাড়ি।
উমা কম দামি গাড়ি চালামো না দেখে ভালো করে পড়াশোনা করি নাই। কম
কি করে, কি মূর্খ, কি মূর্খ মানুষ, কি মূর্খ মানুষ।
কি মূর্খ, কেন মূর্খ কে
এই কথা আমারে কইলা কইলে আর বেলেগ রে কইও না, আর মানুষের শরম দিব।
কেন কেন দাদা
সরকারের বস্তু যেরকমই পাইছি পাইছি তো।
হম থাকো থাকো, যাও, তোমার চালামো না, আমার নিজের টেলে যাইতেছি আমি।